সবাইকে আসসালামু আলাইকুম। আমি না আগে স্টিকার মার্কেট থেকে কিনতাম টাকা খরচ করে, কিন্তু আমি কয়েকদিন আগে থেকেই নিজেই স্টিকার বানানো ট্রাই করলাম।
বাথরুমে এমনি করলে দেখি ইয়ে করে দিবি।
তো আজ ভাবলাম আজকে আপনাদেরকে শেয়ার করে দিই স্টিকার বানানো কিভাবে। তো আপনারা টাকা খরচ না করে স্টিকার ঘরে বসে বানিয়ে ফেলতে পারবেন। তো আমরা ফার্স্টে একটা পেপারের উপর বিভিন্ন রকমের ছবি আর্ট করে এগুলোকে আমরা রং করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো রং করে নেবেন। আমি আমার পছন্দ মতো রং করে নিয়েছি। তো রং করার পরে আমার তো দেখতে খুব সুন্দর লাগছিল। আমি তো এগুলো আমার, আমি যেহেতু স্টিকার বানাতে পারি, তাহলে আমার বাসায় কত ডিজাইনের স্টিকার বানানো আছে। আমার ইউটিউব চ্যানেলেও অনেক সুন্দর সুন্দর স্টিকার আর ভিডিও আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন। তারপর একটা কেচির সাহায্যে আমরা সাইড দিয়ে আমরা কাট করে নেব। সুন্দর করে কাট করে নেওয়া লাগবে একদম, যাতে লাইনটা একদম সোজা যায়, বাঁকা যাতে না যায়। কারণ এটা স্টিকারে আমরা একটা প্যাকেট বানাচ্ছি। মার্কেট থেকে যেভাবে আমরা স্টিকারের প্যাকেট কিনে নিয়ে আসি, এভাবে আমরা স্টিকারের প্যাকেটের মতন একটা সাইজ সাইজ করে নেব। তো আমার সাইজ করা হয়ে গিয়েছে। তারপর আমাদের লাগবে কস্টিপ। যে আমাদের সবার পাশেই কস্টিপ থাকে, মাস্টলি সবার পাশে আমাদের কস্টিপ থাকে। তো তারপর আমরা কস্টিপটাকে খুলে সুন্দর করে এভাবে যে আমাদের কস্টিপটা কাটতে হবে না, এভাবে আমরা এটার উপর লাগিয়ে দেবো কস্টিপটা খুলে। তারপর আমাদের তিন, তারপর আমরা তিনটা লেয়ার দিব। তিনটা লেয়ার বলতে মানে এটা তিনটাই হয়ে গেছে। তো কস্টিপটা দেওয়ার পরেই আমাদের ভিডিও আমাদের হয়ে গিয়েছে স্টিকার। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। Bye bye.